সুপ্রভাত বন্ধুগণ, আজ পনেরো ডিসেম্বর দু হাজার তেইশ। আমি এখন পলাশী স্টেশনে দাঁড়িয়ে আছি। আমি আজকে আপনাদের নিয়ে যাব মুর্শিদাবাদ থেকে সামান্য একটু দূরে যে ডাহাপাড়া জগৎবন্ধুর যে আশ্রম এবং মুর্শিদাবাদের যে আশেপাশে কিছু জায়গা আপনাদের সামনে তুলে ধরবো। আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। আর আসুন ভিডিওটা আপনাদের সামনে তাহলে তুলে ধরছি।
আপনারা যারা আমার চ্যানেলে যারা চলে এসেছেন, প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমার চ্যানেলের গ্রোথের ব্যাপারে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। এই যে পলাশী স্টেশন, পলাশী স্টেশন থেকে ডান দিকে মাত্র তিন কিলোমিটার দূরে হচ্ছে পলাশী ব্যাটেলফিল্ড। আপনারা এই পলাশী স্টেশনে নেমে আপনারা কিন্তু ব্যাটেলফিল্ডটা অনায়াসে দেখে নিতে পারেন।
আপনারা জগৎবন্ধু ধামে মহারাজের সঙ্গে যোগাযোগ করে আপনারা এখানে থেকেও গঙ্গার এপারে যে সমস্ত দর্শনীয় স্থান সেগুলো আপনারা দেখে নিতে পারেন, কিংবা মুর্শিদাবাদে যদি থাকেন মুর্শিদাবাদে হাজারদুয়ারি দেখার জন্য ওপারে থেকেও আপনারা এপারে এসে এই সব জায়গাগুলো দেখতে পারেন। আপনাদের টোটোতে নেমে এই স্পটগুলি দেখাতে আড়াইশো টাকা পাঁচজনের জন্য, অর্থাৎ মাথাপিছু পঞ্চাশ টাকা করে পড়বে, তিন ঘন্টা মতো লাগবে।
এই ভিডিওর শেষে শ্রী জগৎবন্ধু সম্পর্কে আপনাদের অজানা বহু তথ্য আপনাদের সামনে রাখব। তার আগে চলুন আমরা ডাহাপাড়া ধামে থেকে যে সমস্ত দর্শনীয় স্থানগুলো আমরা দেখেছিলাম সেই দর্শনীয় স্থানগুলো আপনাদের সামনে তুলে ধরি। আপনারা কিন্তু শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন।
এখন আমি খোশবাগে এসেছি। খোশবাগে যে নবাব সিরাজদৌল্লার যে পরিবারের যে সমাধিক্ষেত্র সেখানে এসেছি। সেই সমাধিক্ষেত্রটা আপনাদের একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি, চলুন।
khoshbag, এই khoshbag নবাব আলীবর্দী খাঁ সিরাজের দাদু যিনি ছিলেন, উনি যখন সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে বাংলার মসনদে বসেছিলেন, তখন উনি এই খোশবাগটিকে বাগান বাড়ি হিসেবে প্রতিষ্ঠিত করে। কিন্তু অ্যাকচুয়ালি এটা স্যার রোজ গার্ডেন ছিল, খুশবুবাগ, মানে এই khoshbag নামটা পরে এসেছিল। এই জায়গাটা প্রথমত নাম ছিল খুশবুবাগ এবং খুশবুবাগ নাম অনুসরণে এই khoshbag নামটি আসে। আর এই খোশবাগে টোটালি নবাব ফ্যামিলিদের মোট চৌত্রিশ জনের কবর রয়েছে। হচ্ছে সারফুন্নেসা বেগম, মানে এটা সিরাজউদ্দৌলা দিদিমার সমাধি। কারণ ওনাকে হারিয়ে দেওয়া হয়েছিল ষড়যন্ত্র করে, সেটা অন্য কেউ নয়, সিরাজউদ্দৌলার মাসি ঘসেটি বেগম সিরাজের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। এই হচ্ছে সেই ঘসেটি বেগমের সমাধি। পরবর্তী যে কবরটি দেখছেন ইনি হচ্ছেন নবাব সিরাজউদ্দৌলার মা আমিনা বেগম, মানে এরা দুই বোন। আর এইখানে তিনটে যে কবর দেখলেন, তিনটি তো মেয়েদের কবর না, এরা সব পর্দানসীন মহিলা ছিলেন, সেই জন্যে এই যে পাঁচিলের ওয়ালটা ছিল।
এখানে আমাদের সঙ্গে যিনি গাইড আছেন, গাইড কিন্তু আগে থেকে কোনো পারিশ্রমিক বলেননি। তিনার দাবি হচ্ছে আপনারা খুশি হয়ে যা দেবেন তাই নেবেন।
যে গাছের নিচে একটি কবর, এটা একজন নৌকো নৌকো চালকের কবর। নৌকো চালকের নাম হচ্ছে দানসা ফকির, দানেশ ফকির। কারণ সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে নবাব সিরাজদৌল্লা যখন হেরে যায়, তখন সিরাজ ওনার বেগম লুৎফার নেসাকে নিয়ে ছদ্মবেশ ধারণ করে না মুর্শিদাবাদ ছেড়ে বিহার পালিয়ে যাচ্ছিলেন, পাটনা। কিন্তু পালানোর সময় ওনারা সবাই আপন আপন গায়ের পোশাকগুলো পাল্টে নিয়েছিল। তো বিষয় হচ্ছে পায়ের যে জুতো, নাগরা জুতো, যেটা নবাবী জুতো না, সেটা নবাব সিরাজদৌল্লা কিন্তু পাল্টাতে পারেননি। মীরজাফরের ছেলে মিরন কি করেছিল দেখুন, মুর্শিদাবাদে ওই সময় ঢাক পিটিয়ে ঘোষণা করেছিল যে নবাব সিরাজদৌল্লাহকে কেউ ধরিয়ে দিলে তাকে এক হাজার এক টাকা স্বর্ণমুদ্র পুরস্কৃত করা যেতে পারে। এই নৌকোওয়ালাই কিন্তু নবাবকে ধরিয়ে দেয়।
আপনারা এখন দেখতে পাচ্ছেন বাংলার শেষ নবাব সিরাজদৌল্লার কবর, আর এরপরে হচ্ছে তার দাদু আলীবর্দী খাঁর কবর।
কবর মতি বেগমের সমাধি পায়নি, মানে এটাই হচ্ছে নবাব ফ্যামিলির মেন পরিবার, এটাই হচ্ছে শওকত জং পূর্ণিয়ার নবাব।
পাশেরটা
চলো। আর এই খোশবাগটা না খুবই একটা শান্তিপ্রিয় জায়গা ছিলেন আলীবর্দী খাঁ। আর এই জায়গাটাকে আলীবর্দী খাঁ ওনার মার জন্য বানিয়েছিলেন, এটা ইংরেজদের ভেঙে দিয়েছে। আর এই জায়গাটাতে ওনারা গোলাপ জল রাখতেন। khoshbag বিখ্যাতই তো গোলাপ ফুলের জন্য। হ্যাঁ, মানে এই যে জায়গাটা।
আমাদের যে এই যে খোশবাগটা ঘুরিয়ে দেখিয়ে দিলেন এই যে গাইড, ওনার নাম হচ্ছে গোবর্ধন রায়।
নমস্কার, আমার নাম গোবর্ধন রায়।
তা উনি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিলেন যে সিরাজের কবরদল কবরখানা কোনটা, তারপর ওনার দাদু যে আলীবর্দী খাঁর কবর, সব ডিটেলস আমাদের বুঝিয়ে দিলেন, খুব সুন্দর লাগলো। এখন আমরা সুজাউদ্দিন খাঁর সমাধি আমরা দেখতে এসেছি, রোশনিবাগ।
আমি এখানে দেখভাল করি এবং মানুষ থাকতে আমি জানাই। আমাকে দেখতে পাবেন মানুষ বাংলা ইউটিউবে আমাকে দেখতে পাবেন, টিভিতে পাবেন, মোবাইলে পাবেন দেখতে।
এই যে দেখুন,
এই রোশনিবাগটি হলো সংরক্ষিত এলাকা। রোশনিবাগ জায়গাটা বেশ সুন্দর পরিষ্কার করে রেখেছেন এবং মাঝে দেখতে পাচ্ছি গোলাপ বাগান, অনেকে দেখছি আবার ছবি তোলায় ব্যস্ত।
এটা শ্রী শ্রী গুরুধাম, এটা আপনাদের দেখিয়ে দিই।
জগৎবন্ধুর যে অন্যান্য যে ধামগুলো দেখে আমরা কিরীটেশ্বরী মন্দিরেতে আসলাম। এই মন্দির, এই যে কিরীটেশ্বরী আদি যে মন্দির, আমরা এই যে দেখতে পাচ্ছেন, এনারা আমরা একসঙ্গে এসেছি। আর আমরা এই যে অটো ভাইরা আমাদের নিয়ে এসেছেন, খুব সুন্দরভাবে ঘোরাচ্ছে। তা এদের একটু দেখিয়ে দাও যারা অটো দেখিয়েছে তোমাদের। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আর এই জায়গাটা খুব সুন্দর, আপনারা এখানে আসবেন সময় করে, এই জায়গাটা আসলে আপনাদের বেশ ভালোই লাগবে। এখানে এটা হচ্ছে সতীপীঠের অন্যতম একটি পীঠ। এখানে কি পড়েছিল সতীর? হ্যাঁ, ও মুকুট পড়েছিল। এখানে এই যে দেখতে পাচ্ছেন, এখানে সতীপীঠের অন্যতম এক পীঠ এবং এখানে মুকুট পড়েছিল। এটা হচ্ছে সতীপীঠের অন্যতম একটি পীঠ। আমরা এখন কিরীটেশ্বরী মন্দিরে এসেছি।
এখানে মায়ের মুকুট সহ কপাল, এখান এখানে পড়েছিল মায়ের মুকুট সহ কপাল।
ঠাকুরমশাই, আচ্ছা আচ্ছা
আর এখানে একশো সাতটা শিব মন্দির ছিল, সব ধ্বংসের পথে।
আচ্ছা,
বাহাত্তর ঘর পান্ডা ছিল এখানে, তারাও ধ্বংস হয়ে গিয়েছে।
ও তারা,
আজ।
ও হুম হুম হুম। আমরা এখন শ্রী শ্রী কিরীটেশ্বরী মাতার যে গুপ্ত মন্দির, সেই গুপ্ত মন্দিরে আমরা এসেছি।
একটু ঘন্টাটা বাজাচ্ছিস দাদা?
আমি এখন মুর্শিদাবাদ ডাহাপাড়া শ্রী শ্রী জগৎবন্ধু ধামের সামনে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শ্রী শ্রী জগৎবন্ধুর ছবি। ইনি ছিলেন একজন সমাজ সংস্কারক, বৈষ্ণব ধর্মগুরু এবং একজন সুলেখক। তিনি আঠেরোশো একাত্তর সালের আঠাশে এপ্রিল মুর্শিদাবাদ জেলার ডাহাপাড়া গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। এই ডাহাপাড়া ছিল তার পিতার কর্মস্থল। তার পিতার নাম ছিল দীননাথ ন্যায়রত্ন এবং মাতা ছিলেন বামাদেবী।
তিনি তার পৈতৃক বাড়ি বর্তমান বাংলাদেশের ফরিদপুরের গোবিন্দপুর গ্রামে উনিশশো একুশ সালের সতেরোই সেপ্টেম্বর পরলোক গমন করেন। প্রতি বছর বৈশাখ মাসের পূর্ণিমাতে এক সপ্তাহের জন্য এখানে বিশাল বড় মেলা হয় এবং ওই মেলার সময় হাজার হাজার ভক্তের সমাগম ঘটে। প্রভু শ্রী শ্রী জগৎবন্ধু সমস্ত দরিদ্র নিপীড়িত মানুষের সেবায় নিয়োজিত ছিলেন। এছাড়া তিনি বৈষ্ণব ধর্মের প্রসার তথা নাম সংকীর্তন সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দিতে আজীবন তিনি সচেষ্ট হয়েছিলেন।
আপনার নাম কি মহারাজ, যদি একটু বলেন?
আমার নাম নরহরি দাস ব্রহ্মচারী।
আপনি একটু কাইন্ডলি বলুন এখানকার সম্পর্কে, আমার চ্যানেলের শ্রোতাদের উদ্দেশ্যে একটু বলুন।
এখানকার স্থান মাহাত্ম্যটা হচ্ছেন শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু সুন্দরের আবির্ভাব ভূমি। তিনি নিজেই এক ভক্তকে বলেছিলেন, আমি ভিন্ন কিছুই নাই, হরি মহোদ্ধারণ পুরুষ জগৎবন্ধু পরব্রহ্ম সৃষ্টি, এই না আমার পরিচয়, আজ থেকে আমি মুক্ত হলাম। হরিপুরুষ তত্ত্ব তিনি নিজেই বলেছেন, অনাদির আদি গোবিন্দ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রী গৌরাঙ্গ, এই শ্রী শ্রীকৃষ্ণ লীলা ও শ্রী শ্রী গৌরাঙ্গ লীলা, এই দুই লীলার সর্বস্ব শক্তি সম্পন্ন হয়ে এলেন, নাম জগৎবন্ধু। অনাদির আদি গোবিন্দ শ্রী শ্রীকৃষ্ণ ও শ্রী শ্রী গৌরাঙ্গ, এই শ্রী শ্রীকৃষ্ণ লীলা ও শ্রী শ্রী গৌরাঙ্গ লীলা, এই দুই লীলার সর্বসমষ্টি শক্তি সম্পন্ন হয়ে এলেন যিনি, তিনি শ্রী শ্রী হরিপুরুষ জগৎবন্ধু।
আচ্ছা, হ্যাঁ,
আমি সেই রে সেই জানলি the Leela combination of all things.
আচ্ছা আচ্ছা।
এই নরহরি দাস ব্রহ্মচারী এই আশ্রমের উন্নয়নকল্পে বিভিন্ন জায়গায় কিন্তু উনি অর্থ
আবির্ভাব ভূমি
এবং সেই থেকেই ডাহাপাড়া ধাম।
সংগ্রহের জন্যে ছুটে বেড়ান এবং এই আশ্রমের যে প্রভূত যে উন্নতি হচ্ছে এ বিষয়ে কিন্তু এই মহারাজের অবদান কিন্তু অনস্বীকার্য।
ভগবান যেখানে আবির্ভাব হন, বিশেষভাবে যেখানে লীলা করেন, তবে আবির্ভাব স্থান।
এই ডাহাপাড়া আশ্রমের যে মন্দির, সেই মন্দির হলো উচ্চতার দিক থেকে মুর্শিদাবাদের মধ্যে বৃহত্তম। এই মন্দিরে বা আশ্রমে যদি আপনারা আসেন তাহলে কিন্তু আপনারা মহারাজের সঙ্গে যোগাযোগ করে এসে থাকতেও পারেন। আপনারা প্রতিদিন সকাল সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে এখানে এসে প্রসাদের কুপনও আপনারা সংগ্রহ করতে পারবেন। আমি আপনাদের সামনে আজকে গঙ্গা নদীর পশ্চিম পাড়ে যে সমস্ত দর্শনীয় স্থান, সেই দর্শনীয় স্থানগুলি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা যারা মুর্শিদাবাদ যাবেন অতি অবশ্যই কিন্তু এই জায়গাটা দেখতে ভুলবেন না। আর আমার ভিডিও কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আগামীতে আপনাদের সামনে আবার নতুন নতুন ভিডিও উপস্থাপন করব। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন। নমস্কার।